আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। অল বিউটিফুল পিজিয়ন্স লাভার কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে মাগুরা কাটাখালি কবুতর বাজারে যাচ্ছি কবুতরের ভিডিও করার জন্য। আজকে কবুতরের ভিডিও দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং কে কোন জেলার থেকে দেখছেন হ্যাঁ ভিডিওটা একটু কমেন্ট করে জানায়েন। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে
আসসালামু
সাইড মিলে দাম কইছি
এই চার
আলাইকুম,
দেবেন?
পিস স্ক্রিনে দেখা আছে ফেন্সি কবুতর, চার পিস কবুতর বিক্রি হলো মাত্র এক হাজার টাকা।
ভালো আছেন? হ্যাঁ
আপনার সাইড দিয়ে মিলে দাম কইছি দেবেন আপনি?
প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওতে পুরোটাই অসাধারণ কিছু সুন্দর সুন্দর কবুতর দেখানো হবে, যেগুলো আসলেই অনেক সুন্দর।
দেন পঞ্চাশশো টাকা দেন, দিচ্ছি ভাঙাই দিচ্ছি, ধরেন।
আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আপনার খাজনা দেওয়া লাগবেন না ভাই মানুষ, আপনার খাজনা দেওয়া লাগবেন না, খাজনা আপনার দেওয়া লাগবেন না, আমি দিবানি,
যারা কবুতর ভালোবাসেন, ক্রয় বিক্রয়
হ্যাঁ,
ধরেন খোলেন।
দাম জানতে চান, কীরকম কী বৃত্তান্ত কবুতর আছে সবই দেখতে পারবেন আপনারা।
দেন দেন, ব্যাপারীরা কিনে বেচতেছে আবার।
প্রিয় ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং লাস্টে একটা লাইক একটা কমেন্ট করে চলে যাবেন।
এই দুটো মানে এক জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আলাদা, এটা হলো এটা ছাড়লি পা ভাই সেই বড় হয়।
প্রিয় ভিউয়ার্স, তাহলে ভিডিওটি দেখতে থাকুন, অনেক চমৎকার
হ্যাঁ, বল কবুতর,
ভাই এদিকে বড় হইও, বড় জন্য
একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
খাজান নেই তাহলে দরকার নেই তো।
বল কবুতর, বল।
ও বাঁচলি তো আমি তো বাঁচি নেই, আমি কিনেছি
আমি তো বাম হয়েছি।
না। এটা খোলেন তো।
এর উপর ছাড়িয়ে যাচ্ছে একটু, এর উপর ছাড়ে কেন?
এই উড়ে ওরে ওরে, এটা বেলা বড় কবুতর, এইটা এটা ওরে
হ্যাঁ, এটা উড়বে না। হ্যাঁ,
খোলে। ও আমার সাইডে কবুতর এক হাজার টাকা কিনছি, এইটা মোরগটা যদি ভাগ্য চোখ বড় পাইছে তাই মোরগটা বিক্রি করবেন এক হাজার।
আরে বাবা দে ই পড়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রফিকের কাছে স্যার একটা বল ঘুরে বেড়াচ্ছে
না অনেকে জোড়া থাকে না, ওরা কিনতে পারবে না বল কবুতর।
মাইজে ভাই আজ দিলে আমার দিয়ে দেন মাইজে ভাই। হ্যাঁ মাইজে ভাই আজ দিলে দিয়ে যান। হ্যাঁ
এই কবুতরটা আমার বিশাল শখের কবুতর ভাই।
আপনার বাড়ি আর আছে?
ও ভাই শখের বলে তো
হ্যাঁ,
কোন জায়গা বাসা আপনার?
কবুতর নিলাম।
আমার বাসা হলো মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর থানা, বিনোদপুর ইউনিয়ন, চরপাড়া গ্রাম।
ও ভাই দা বাকি তো আছে।
আপনার বাড়ি খামার নাকি?
না ভাই, আমার খামার ছিল না, আমি এমনি শখ করে করা কবুতর কিনছিলাম বুঝছেন। ওই কবুতরটা আমি আমার নিজের লোকের কাছে কিনা দাম দিয়ে কিনছিলাম আটশো টাকা দিয়ে, একটা বিদেশি লোক সে পুষেছিল।
হ্যাঁ,
ওই কবুতরটা তো বহুত লোক দেখতে আসে, আর যদি খালি গলা ফুলে না ভাই সেই হয়, আর মুখ চলে যায় পিঠির কাছে।
কয় টাকা বিক্রি করলেন?
তাহলে এই চারটে বিক্রি করলাম বারোশো টাকা, একবার পানির দাম ভাই, ওর দেশাল।
সস্তায় তো, সুন্দর সুন্দর হাঁস।
এই কি অবস্থা?
তাহলে ভালো আছেন?
সিরাজি কত করে?
সেটা হচ্ছে তিন হাজার।
বাড়ে বানাতে রে। হ্যাঁ ভালো। দোস্ত তোমার সিরাজি নিয়ে আসে তিন হাজার টাকা।
সিরাজি, লাল সিরাজি, কও লাল সিরাজি,
এটা উপরে উঠে দেখাও, দর্শকে দেখাবো না, তোমার কাছে কিনে নিবে না। যে লাল সিরাজি চমৎকার, চমৎকার লাল সিরাজি গেটা, কাটা তো নেই,
কাটা নাই।
কাটা নেই
এই যে লাল সিরাজি কাটা নাই, সেই রকমের সিরাজি।
না। বাহার বাসার থেকে নিতে লাগলে ভাই নাম্বারটা বলতেছে, ভাই বলেন নাম্বারটা বলেন।
Zero one seven three nine double one double six four nine.
হ্যাঁ Good, এই নাম্বারে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এই যে জোড়া কিনতে পারবেন। ভাই বাসায় অনেক কবুতর আছে।
এই যে মাদি আর নর, লাল সিরাজি,
এটা হচ্ছে লাল সিরাজি, দেখুন। এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি না।
এটা মাদি, এটা নর।
আলহামদুলিল্লাহ, দারুণ কবুতর, দারুণ কবুতর।
নেবেন এটা ব্যাগ না নেবেন?
ও বেশি ফেলাইছেন? কয়টা বেচেছেন? ও এক হাজার টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। তাহলে আর কি হলো। এ গফর ভাই ভালো আছেন? দেশি কবুতর জাকা ভরে নিয়ে আসছে, দেশি কবুতর জায়গা হয়ে গেছে পোকার।
এটা মোরগ, এটা মুরগি,
জোড়া ঠিক আছে
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। লাগবে কি মুরব্বী আপনার?
যা কবুতর।
এ এটা কি মুরগি?
এই
মুরগি জোড়া সাবানি আটশো ভাই।
এইটা মুরগি না মরক?
হ্যাঁ, ওটা মোরগ। মুখে মাল ভালো আছে, গলা টালা কষবে না, একদম একের কাজ।
মুখে ময়লা হয়ে গেছে যে,
একটু ময়লা টয়লা লাগিয়েছে তাই,
ময়লা আর খা খা খাবো, খাওয়া দুর্বল, খাওয়াই না।
ওই নিচের কাছে দিলে গলা টানবে না,
হুম, এইটা ভালো আছে।
দুটাই ভালো। ব্যান্ড হয়ে দাঁড়াবেন একদম।
এ কি লাল চিল্লি নাই?
জোড়া আছে ওইটা রেডি আছে।
এই এইটা এইটা না? এ কয় টাকা দাম?
জোড়া সাবানি ছয়শো।
লাল চিল্লি না, দেশালি লাল হয়েছে মনে হয়, দেশালি লাল।
বলে লাল চুল্লি কবুতর।
ও খার খাবো
ওই এসে দুশো টাকা নিয়ে গেছে আমার।
আমাদের এলাকায় বাড়ি, আমাদের এলাকায় বাড়ি।
এ সাড়ে তিনশো দি।
কিনতে পারবেন কাটলেন
রিয়াজ, রিয়াজ ভাই, আমার বাড়ি সাজিয়াড়া।
ওই লোকের সিরাজের ভাই।
এ কাকা আপনার এটা মুরগি না? এটা কি তোমার কাছে কিনেছ? কত কত দাম?
হ্যাঁ এইটা মোরগ।
কি কয় এটা মোরগ? এটা তো মুরগি হতে গেলে মাশাআল্লাহ।
এই দেহ কিনে যেতি তাও
এটা নর না মাদি? নর।
আর ওইটা
এ মাদির অবস্থা আরই খারাপ। মাদি না,
কবুতর দুটাই সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সব দিক থেকে ভালো কবুতর।
মাথা এরম কি হয়। হ্যাঁ এটা কথা হইলো, বেচা কবুতর আবার ফেরত আসিল। খাও খাও খাও, সেরা খা খাচ্ছে। এ আবার কি কালার হয়েছে রে স্যার? Chocolate colour. এ কার আপনার ভাই? একে আপনার? কত চাচ্ছেন দাম? এক হাজার। এরকম কালার। এর জন্য মাদি খুঁজতে পারে এক বছর লেগে যাবে না।
আপনার কোথা লাগবে না, আমি আপনাকে দিচ্ছি না ভাই।
এই বস ভালো।
হ্যাঁ।
এ রেসারে ভেবি কয় টাকা? জায়গায় আটে কমে গেছে।
অনেক সুন্দর। আর এই জায়গায় থেকে যাও, জায়গাটা এরা যে ডাকাতের মতো ব্যবহার করতেছে। রেসারের বেবি আইছে মাশাল্লাহ, অনেক বিগ সাইজ। কি অবস্থা মাম্মা, ভালো? আমার মাগুরাটা আমার কালকে
চলতেছে কেমন? ভালো চলতেছে?
চলতেছে, ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
কামাই মামাই হচ্ছে না টুকটাক?
কামাই হবে না ওর ভিতরে।
মনিটাইজেশন হয়ে গেছে পেজ।
হ্যাঁ কত নিল? পনেরোশো। কয় কেজি হতে পারে? দেখ আলহামদুলিল্লাহ, গাড়ি ভর্তি গরু নিয়ে যাচ্ছে। এই যে আধা খাই ওর আর কেউ দাম কইনি, ওই এক হাজারটা কইয়ে আবার এ কিনলো কে? এটা তো বড় খাওয়া তুলে গলা মলা ফুলে তো দেখতে ভালো দেখা যায় তো, তার মানুষের দাম কই।
বড় ছোটটা হলো সিরাজি করাস, ওনার মানে খাঁচা দেয়নি বলে ওই জন্য মানে উনি একশো কম দিল, বলছে খাঁচা দিবি।
খাঁচা দিয়ে দেন তো ভাই, খাঁচা কি করবেন আপনি?
সে তো কবি যে খাঁচা দিলি পারা ভাই একশো দিতাম না, আরে দিতাম না, খাঁচা সহ। উনি তো তা করলো না।
খাঁচা ছোট হয়ে গেছে তো।
নে নে ছবি তোলে।
কোথায় কি কি হয়েছে নিলে না কে?
ও দিল না ভাই, পঞ্চাশটা দিনই কবুতর ফেরত নিয়ে গেছে।
কি করছে? আয় নে হ্যাঁ ভাই, দেন দেন দেন।
আর পঞ্চাশটা উনি দাম কইছে না, উনি ওনার কাছে আমি উনি যে দাম কয় এ ভাই না বেচতে নিয়ে যেতে পারে ভাই,
আরে ভাই আপনি পাইছেন না ভাই, এই যে এই জিনিসটা নিয়ে আপনার কাছে দুইটা আছে, সাইজের মধ্যে না দেন বোধা জীবনে লাভ হয় না।
আমি সাইজ মতো দেবেন আপনি কথা,
পঞ্চাশটা ভাই, পঞ্চাশটা বড় জিনিস না, পঞ্চাশটা কবিতা বেচা কিনা আপনি
পঞ্চাশ টাকা কেজি ধরে নেওয়া লাগবে
উনি তো কথা দিয়েছে ভাই, উনি কথা দিয়েছে তো উনি দেবে না কেন?
বাদ বেচা দেন দেন দিয়ে দেন। হ্যাঁ নে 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 তা আর নেন।
হ্যাঁ না, উনি কথা দিয়েছে না ভাই,
বেশ চাইছেন ভাই, বেশ মানে তো পঞ্চাশটা আছেন, একটা মাছ ফেরত না মানসি।
ঘরে করেন
ও সি ফিস আমি লাই পুষেছেন, আপনি কতটা খাবার খাচ্ছেন, আপনি সেই লাভ করতে পারছেন কোন দিনই?
একশো টাকা
দিয়ে দেন, যান দিয়ে দেন, যদি দিয়ে হয় তো তাহলে দুই টাকা হবে না।
নিচি। এ বাড়ি কয়দিন রেখে দিতে পারেন জানেন?
হ্যাঁ ও যত্ন করে আবার করতে হবে না।
বাড়ি রাখবেন না, এ তো ব্যবসা।
খাতা দিয়ে গেল, ও খাতা দিয়ে ওরম খাতা আমার বাড়ি বিশ ত্রিশটা।
এ খাঁচা ভাঙ্গে গেছে।
রাগারাগি করে লাভ আছে, বেচা কিনা একের পঞ্চাশটার জন্যই ও আর আপনার লস লাভ কোনো ই নেই। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দিয়ে পটাশে পানি দিয়ে গোসল করাবি। চারটে কবুতরে সেই কবুতর রে একসময় পঞ্চাশ হাজার টাকা কবুতর বিক্রি হয়েছে। আরে মানে পলাই রয়েছে একজন। কিনেছেন ভাই? কিনলেন? বেচতে আইছেন? দেই চোখান্ত গ্রামে কত কয় দাম? কত করছে? সাড়ে চারশো। কত হলে বিক্রি করবা? কত হলে? পাঁচশো হলে বিক্রি করবা? এত সুন্দর কবুতর দাম করছে, সব করেছি। তিন আট হয়েছে সুন্দর একটা কবুতর তো করেছি। কি উচ্চার দি ভালো খালা, এই এই কবুতর আমার লাগবে হলো ষাটে আছে জানা হতে কার কাছে সবজি কালারের রেসারের বাচ্চা। এ ভাই কিনলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কিনলেন এটা কি হল নর না মাদি?
মোরগ ভাই
কত নেছে ভাইয়া?
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকায় ভাই সুন্দরটা কবুতর কিনেছে। যাক আলহামদুলিল্লাহ। কিনে এখানে উপরে বল কিসা শিলা আছে মনে হচ্ছে একজন শিলা।